যে দেশে জুতার গাছ পাওয়া যায় না দেখলে বিশ্বাস করবেন না। শিরোনাম দেখে ভাবছেন এটা আবার কি করে সম্ভব, জুতার গাছ কেমন করে হতে পারে। প্রাকৃতিকভাবে জুতার গাছ না হলেও মানুষ তাদের নিজেদের চেষ্টায় অদ্ভুত জুতার গাছ তৈরি করেছেন। আমেরিকার নেভাদা রাজ্যের দুটি শহর এলি ও রেনোর মধ্যে সংযোগ স্থাপনকারী হাইওয়ে ধরে চলতে গেলে আপনি এই অদ্ভুত জুতার গাছ দেখতে পাবেন। এই গাছটির আসল নাম কটন উড ট্রি হলেও বর্তমানে এই গাছকে সবাই জুতার গাছ নামেই চেনেন। এই গাছটি লম্বায় প্রায় ৭০ ফুটের মতো উঁচু হয়ে থাকে। এই গাছকে প্রথমে দেখলে আপনি ভাববেন এটা গাছ নাকি অন্য কিছু। জানা যায় আজ থেকে অনেক বছর আগে সর্বপ্রথম এক মহিলা এই গাছে জুতা ঝুলিয়েছিলেন। তারপর থেকে এক অন্ধবিশ্বাসের ওপর ভর করে মানুষ এই গাছে জুতা ঝুলিয়ে আসছে। বছরের পর বছর এই নিয়মে চলে আসছে। হাজার হাজার মানুষ তাদের মনের অন্ধবিশ্বাস নিয়ে এই গাছের সঙ্গে জুতা ঝুলাচ্ছেন। বর্তমানে সারা বিশ্ব থেকে হাজার হাজার মানুষ এই গাছ দেখতে আসেন। ওই গাছ দেখতে আসা পর্যটকরা বলেন, এই গাছকে দেখে যে কেউ প্রথমে একে জুতার গাছ বলেই মনে করবেন, কিন্তু একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন এই গাছের সঙ্গে জুতাগুলো বেঁধে রাখা হয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।